নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কাউকে যখন সাপ, বিচ্ছু কিংবা বাঘ, ভাল্লুক অথবা বিড়াল বা পাগলা কুকুর আক্রমণ করে, কামড় দেয়, তাহলে ওই ব্যক্তির জন্য তাৎক্ষণিক উচিত হলো যেখানে কামড় দিয়েছে ওই স্থানে এইভাবে হাতের আঙ্গুল ঘুরাবেন। ঘুরাতে ঘুরাতে সূরা শুআরার একশো বত্রিশ নম্বর আয়াত অংশ, অর্থাৎ ইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিনা, এই আয়াতে কারিমা এক শ্বাসে, এক নিঃশ্বাসে সাতবার পরে আক্রান্ত স্থানে ফু দিবেন। প্রিয় ভাই, মুখস্থ যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেবেন। ইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিনা সাতবার, এক শ্বাসে সাতবার করে আক্রান্ত স্থানে ফু দিবেন। ইনশাল্লাহ অচিরেই বিষক্রিয়া নষ্ট হবে, বিষক্রিয়া চলে যাবে। প্রিয় ভাই, হাসপাতাল বা ডাক্তারের কাছে নেওয়ার পূর্বে, কারণ সাধারণত ধারে কাছে কিন্তু হাসপাতাল সবার থাকে না, আর থাকলেও সব হাসপাতাল সব হাসপাতালের চিকিৎসা এক নয়। যেখানে হাঁটু ভাঙ্গা বা মাজা কোমর ভাঙ্গার চিকিৎসা হয় সেখানে কিন্তু আপনার মেডিসিন পাওয়া যায় না। অর্থাৎ হাসপাতালগুলোর এক এক ধরনের, এক এক হাসপাতাল এক এক ধরনের চিকিৎসা হয়। আর তাছাড়া চিকিৎসা বা হাসপাতালে নেওয়ার পূর্বেই দেখা যায় আপনার রোগীর অবস্থা অনেক করুণ হয়। প্রিয় ভাই, বর্তমান যেহেতু যানজট বা রাস্তাঘাটের অবস্থা ব্যাঘাত, তো নিতে নিতেই আপনার দেখা যায় অনেক রোগী মারাই যায়। অতএব হাসপাতাল বা ডাক্তার নেওয়ার আগেই এইরকম কোন হিংস্র প্রাণী যদি আক্রমণ করে, কামড় দেয়, তাহলে এই আয়াতে কারিমা পড়ে আপনার ফু দিবেন। এরপরে আপনি ডাক্তার বা হাসপাতালে নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের জন্য বেশ উপকার হবে। যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেবেন। প্রিয় ভাই, যার হয়েছে সে এরকমভাবে আপনার ফু দিবে, আর অন্য কারো যদি হয় সেক্ষেত্রে সেও অন্য ব্যক্তির আক্রান্ত স্থানে হাত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক শ্বাসে ইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন। প্রিয় ভাই, এর অর্থ যখন তারা আক্রমণ, যখন তোমরা কোথাও কোনো ইসলাম বিরোধী ব্যক্তিদের ওপর আক্রমণ করো তখন নিষ্ঠুর বা দয়াহীনভাবে আক্রমণ করো।